আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। পুতিন মৃত, ইউক্রেন সেনাপ্রধানের দাবিতে চাঞ্চল্য। এদিকে ইদলিবে অভিযান, সিরিয়া রাশিয়ার যৌথ হামলায় ১০০-র বেশি সন্ত্রাসী নিহত। হামাসের হুঁশিয়ারি, ইসরায়েলি দখলদারদের সম্পূর্ণভাবে বহিষ্কার না করা পর্যন্ত ফিলিস্তিনিদের লড়াই চলবে। আসন্ন শীতেও পাল্টা আক্রমণ চলবে, জানালেন ইউক্রেনীয় গোয়েন্দা প্রধান। এদিকে পারমাণবিক শক্তি প্রযুক্তিতে ইরানের ১৫৮টি নতুন সাফল্য। সর্বশেষ জানিয়ে দেব টিটিপির সন্ত্রাসী হামলা বন্ধ করতে আফগানিস্তানের প্রতি পাকিস্তানের আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পুতিন মৃত, ইউক্রেন সেনাপ্রধানের দাবিতে চাঞ্চল্য। ইউক্রেনের সেনাপ্রধানের দাবি, পুতিনের মৃত্যু অনেকদিন আগে হয়েছে। পুতিনের একটি ডেমো তৈরি তা বিশ্বের সামনে দেখানো হচ্ছে বলেও দাবি তার। সম্প্রতি এক রেডিও স্টেশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ দাবি করেছেন। সেখানে বুদানভ বলেছেন, ২০২২ সালের ২৬শে জুন শেষবার দেখা গিয়েছিল পুতিনকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মারা গিয়েছেন। সম্প্রতি এরকমই দাবি করেছে ইউক্রেনের সেনাবাহিনীর প্রধান কিরিলো বুদানভ। শুধু তাই নয়, ইউক্রেনের সেনাপ্রধানের দাবি, পুতিনের মৃত্যু অনেক দিন আগেই হয়েছে। পুতিনের একটা ডেমো তৈরি তা বিশ্বের সামনে দেখানো হয়েছে বলেও দাবি তার। সম্প্রতি এক রেডিও স্টেশনকে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেছেন তিনি, যেখানে বুদানভ বলেন, ২০২২ সালের ২৬ জুন শেষবার দেখা গিয়েছিল পুতিনকে। ইউক্রেনের সেনাপ্রধান অবশ্য খোলাসা করেননি কিভাবে পুতিনের মৃত্যু হয়েছে বা কবে মৃত্যু হয়েছে। তবে পুতিন দীর্ঘদিন জনসমক্ষে আসছেন না। যে পুতিনকে গোটা বিশ্ব দেখছে তিনি নাকি পুতিনের ডেমো, অন্তত এমনই দাবি বুদানভের। এ বিষয়ে তিনি বলেছেন, ২০২২ সালের ২৬ জুন শেষবার দেখা গিয়েছিল পুতিনকে। হয় তিনি বেঁচে নেই বা তার স্বাস্থ্যের অবস্থা ভালো নয়। পুতিন স্বাস্থ্যের বিষয়ে ইউক্রেন সেনাপ্রধান বলেন, আমি নিশ্চিত পুতিনের ক্যান্সার আক্রান্ত। হয় তিনি বেশি দিন বাঁচবেন না বা শীঘ্রই মারা যাবেন। সপ্তাহ দুয়েক আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সংশয় প্রকাশ করেছিলেন পুতিন জীবিত কিনা তা নিয়ে। যদিও ইউক্রেন সেনা প্রধানের এই দাবি আদৌ কতটা সঠিক তা নিয়ে মতানৈক্য রয়েছে। অনেকে মনে করছেন বুদানভের এই দাবির পেছনে কোনো প্রমাণ নেই। পুতিনের মৃত্যু নিয়ে তিনি অবান্তর কথা বলছেন এমন অভিযোগ উঠেছে। যদিও নয়াদিল্লিতে জি-20 সম্মেলন এবং জোহানেসবার্গের ব্রিক্স সম্মেলন সরাসরি উপস্থিত নেননি পুতিন, যদিও ব্রিক্স সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন। ইদলিবে অভিযান, সিরিয়া রাশিয়ার যৌথ হামলায় ১০০-র বেশি সন্ত্রাসী নিহত। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের ইদলিব প্রদেশে রাশিয়া এবং সিরিয়ার যৌথ সামরিক অভিযানে অন্তত ১১১ জন বিদেশি মদতপুষ্ট তাকফিরি সন্ত্রাসী নিহত এবং ৮০ জনের বেশি আহত হয়েছে। প্রদেশটিতে রাশিয়া ও সিরিয়ার সেনারা একের পর এক হামলা চালায়। নিষিদ্ধ ঘোষিত এই সন্ত্রাসী গোষ্ঠী প্রদেশের দক্ষিণাঞ্চলের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার পর তার জবাবে রাশিয়া ও সিরিয়ার যৌথ বাহিনী এই অভিযান চালায়। অভিযান সম্পর্কে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, প্রতিশ্রুতি ভেঙে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলো হামা এবং ইদলিব প্রদেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি স্থাপনা এবং অবস্থানে একের পর এক হামলা চালিয়েছে। এর জবাবে রাশিয়ার সেনাদের সাথে মিলে সিরিয়ার সেনারা যৌথভাবে অভিযান চালায়। এ সময় সন্ত্রাসীদের সদর দপ্তর, দুর্গ এবং গোলাবারুদ ডিপোতে ভয়াবহ রকমের হামলা চালানো হয়। এতে সন্ত্রাসীদের হামলা চালানোর সক্ষমতা ধ্বংসের পাশাপাশি তাদের বিভিন্ন অস্ত্রপাতি ও সামরিক সরঞ্জাম ধ্বংস করা হয়। অভিযানে সন্ত্রাসীদের বহু সংখ্যক অপারেশন রুম, শক্ত ঘাঁটি এবং অস্ত্রগুদাম ধ্বংস হয়েছে। সিরিয়ার সামরিক বাহিনী যে বিবৃতি দিয়েছে তাতে বলা হয়েছে, নিহত বেশিরভাগ সন্ত্রাসী কথিত আনসার আল তৌহিদের সদস্য। হামাসের হুঁশিয়ারি, ইসরায়েলি দখলদারদের সম্পূর্ণভাবে বহিষ্কার না করা পর্যন্ত ফিলিস্তিনিদের লড়াই চলবে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ফিলিস্তিন ভূখণ্ড থেকে ইহুদিবাদী ইসরায়েলি দখলদারদের সম্পূর্ণভাবে বহিষ্কার না করা পর্যন্ত ফিলিস্তিনি জাতির লড়াই অব্যাহত থাকবে। হামাস এক বিবৃতিতে বলেছে, পশ্চিম তীর থেকে ইহুদিবাদীদের উৎখাতের জন্য এবং পবিত্র শহর আল কুদস এবং আল আকসা মসজিদ এলাকায় ইসরায়েলের অপরাধ যজ্ঞের বিরুদ্ধে লড়াই জোরদার করা হবে। হামাস জোর দিয়ে বলেছে, ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের লড়াইয়ের ফলে দখলদাররা বহিষ্কৃত হবে, অধিকৃত ভূখণ্ড মুক্ত হবে এবং চূড়ান্তভাবে ফিলিস্তিনিরা স্বাধীন হবে। গতকাল পশ্চিম তীরের একটি শরণার্থী শিবিরে ইহুদিবাদী বর্বর সেনাদের আগ্রাসনে এক ফিলিস্তিনি কিশোর নিহত হওয়ার পর হামাস এই বিবৃতি দিল। মিলাদ মান্তার নামে ১৬ বছর বয়সী এক কিশোরকে ইহুদিবাদীরা গুলি করে হত্যা করে। আসন্ন শীতেও পাল্টা আক্রমণ চলবে, জানালেন ইউক্রেনীয় গোয়েন্দা প্রধান। ইউক্রেনের গোয়েন্দা প্রধান কিরিলো বুদানভ বলেছেন, রাশিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে ইউক্রেনীয় পাল্টা আক্রমণ চলতি বছরের শেষ দিকে শীতের সময় অব্যাহত থাকবে, যদিও সময় লড়াই করা কঠিন। শনিবার তিনি মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রাশিয়ার দখলকৃত ভূখণ্ড পুনরুদ্ধারে জুন মাসে দীর্ঘ প্রতীক্ষিত পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেন। ৩ মাসের মধ্যে দক্ষিণ ও পূর্বাঞ্চলে কয়েক ডজনের বেশি গ্রাম তারা পুনরুদ্ধার করতে পেরেছে, কিন্তু রাশিয়ার শক্তিশালী প্রতিরক্ষা মাইন পুঁতে রাখার কারণে প্রত্যাশার মতো অগ্রগতি হয়নি। কিন্তু পাল্টা আক্রমণের ধীরগতি অগ্রগতি কিয়েভের পশ্চিমা সমর্থকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। ফলে আশঙ্কা করা হচ্ছে, ইউক্রেনকে দেওয়া সামরিক সহযোগিতা চালিয়ে যেতে পশ্চিমা মিত্ররা সংকটে পড়তে পারে। এই সহযোগিতা ছাড়া ইউক্রেনের পক্ষে লড়াই করা অসম্ভব। কিরিলো বুদানভ বলেছেন, যেভাবে হোক লড়াই অব্যাহত থাকবে। শীতে ভেজা ও কাদায় লড়াই করা কঠিন, তবু পাল্টা আক্রমণ অব্যাহত থাকবে। আক্রমণের অগ্রগতি প্রত্যাশার চেয়ে ধীর এবং পরিস্থিতি কঠিন বলে স্বীকার করে বুদানভ বলেছেন, আমাদের পাল্টা আক্রমণ একাধিক ফ্রন্টে চলছে। ইউক্রেনের সামরিক গোয়েন্দা এবং সংস্থার কর্মকর্তা ভাদিম বিটস্কি শনিবার বলেছিলেন, বর্তমানে ইউক্রেনের অভ্যন্তরে রাশিয়ার 4,20,000 সেনা রয়েছে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন সেনাপ্রধান জেনারেল মার্ক মিলি বলেছেন, আসন্ন শীতে জোরালো আক্রমণ ধরে রাখাটা কঠিন। শীত আসার আগে লড়াইয়ের জন্য কিয়েভের হাতে সময় আছে আর মাত্র 30 দিন। তীব্র শীতে পরিস্থিতি কৌশলে ইউক্রেনের পক্ষে আনা আরও কঠিন হয়ে পড়বে। বাহিনীর বিরুদ্ধে চলমান পাল্টা আক্রমণ প্রত্যাশার চেয়ে অনেক ধীরগতি বলেও তিনি স্বীকার করেছেন। তবে বলেছেন, আশার কথা হচ্ছে তীব্র লড়াই এখনও চলছে। পারমাণবিক শক্তি প্রযুক্তিতে ইরানের ১৫৮টি নতুন সাফল্য। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, ইরান গত বছর পারমাণবিক শক্তি প্রযুক্তিতে ১৫৮টি নতুন সাফল্য অর্জন করেছে। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর আহভাজ সফরকালে তিনি এ মন্তব্য করেছেন। তিনি বলেন, আমরা দেশের বিভিন্ন ক্ষেত্রে পারমাণবিক প্রযুক্তি উন্নয়নের চেষ্টা করছি যাতে আমরা আরও বেশি করে মানুষের জীবনের প্রভাব প্রত্যক্ষ করতে পারি। ইরান পরমাণু শক্তি সংস্থার ২০ বছর নথি উল্লেখ করে ইসলামী বলেন, এই নথির অন্যতম লক্ষ্য হল বিদ্যুৎ কেন্দ্র এবং বিকিরণ ব্যবস্থার উন্নয়ন। টিটিপির সন্ত্রাসী হামলা বন্ধ করতে আফগানিস্তানের প্রতি পাকিস্তানের আহ্বান। পাকিস্তান যাতে তেহরিকে তালেবান বা টিটিপি হামলা চালাতে না পারে সে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আফগান সরকারের, একথা বলেছেন পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের পররাষ্ট্রমন্ত্রী জলিল আব্বাস জিলানি। তিনি আরও বলেছেন, পাকিস্তান সরকার আশা করে আফগান সরকার টিটিপি সহ সব সশস্ত্র দুর্বৃত্তদের দমন করবে যাতে সীমান্তের সমস্যা তৈরি করতে না পারে। গত বুধবার তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি দাবি করেছে তারা পাকিস্তান সেনাবাহিনীর দুটি নিরাপত্তা চৌকি দখলে নিয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর প্রতিক্রিয়ায় বলেছে, আফগানিস্তানের নুরিস্তান ও কুনার প্রদেশের সশস্ত্র ব্যক্তিরা হামলা অংশ নিয়েছে। ওই ঘটনার পর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসলামাবাদে নিযুক্ত তালেবান সরকারের রাষ্ট্রদূতকে ডেকে এনে প্রতিবাদ জানিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, সীমান্ত উত্তেজনা সত্ত্বেও তালেবান সরকারের সঙ্গে তাদের সম্পর্ক ও যোগাযোগ অব্যাহত থাকবে। তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ বলেছেন, আফগানিস্তানে টিটিপির কোনো ঘাঁটি নেই। তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে ব্যাপকভাবে তৎপর। তারা মাঝে মধ্যেই পাকিস্তানের সেনাবাহিনীর উপর হামলা চালায়।